দেখুন কত সুন্দর ধান হয়েছে এবং পাকার মতন হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যে, মোটামুটি 5-7 দিনের মধ্যে সম্পূর্ণভাবে ধান পেকে যাবে এবং কাটতে হবে। বাহ, কত সুন্দর হয়েছে! এত বড় একটা মাঠের মধ্যে শুধুমাত্র এই একটি জমির ধানই পেকে গেছে, নাহলে দেখতে পাচ্ছেন সমস্ত জমির ধান এখনও কাঁচা, এখনও মোচা পর্যন্ত আসেনি। একমাত্র এই জমিটার ধান পেকে গেছে, অল্প বয়সে পেকে গেছে, অকালপক্ক। বাহ, দারুণ দারুণ, এবং দেখতে খুবই সুন্দর লাগছে। সমস্ত জমির ধানটা পেকে গেছে। এই যে চড়াই পাখির ঝাঁক, ধান পেকেছে একটা জমিতে আর চড়াই পাখিরা এসেছে ধান খেতে। বাহ, এক ঝাঁক পাখি। আজ সকালবেলাতে মোটামুটি হালকা একটুখানি বৃষ্টি হয়েছে অনেকদিন পরে, তাই মাঠের ধান বা অন্যান্য উদ্ভিদ গাছপালা সকলেই একটা নতুন জীবন ফিরে পেয়েছে। যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্তই প্রত্যেক জমিতে ধান আর ধান, মাঝে মাঝে কিছু টুকটাক অন্য ফসল রয়েছে, নাহলে সমস্ত জমিতেই ধান। ওই হলো আমাদের ছোট গ্রাম মায়ের সমান।